প্রাণীদের হতভম্বকর, রোমাঞ্চকর ও হাস্যকর মুহূর্ত নিয়ে পঁচিশটি পার্ট বানানো হয়েছে, যেগুলো অনেক বেশি পছন্দ করেছেন। তাই আবারও নিয়ে এসেছি ফানি অ্যানিমাল ভিডিওর পার্ট টোয়েন্টি সিক্স। এখানে একটি কুকুর ফ্লোরেও তার বাচ্চা একটি ঝুড়ির মধ্যে ঘুমিয়েছিল, কিন্তু মেঝে পরিষ্কার করার কাজে কুকুরটি ঝামেলা হয়ে দাঁড়িয়েছিল। যখনই মহিলা কুকুরকে লাথি দেয় তখনই কুকুর তৎক্ষণাৎ উঠে গিয়ে সোফার ওপরে উঠে যায়, আর বাচ্চাটি লাথি খেতে পারে এমনটা ভেবে কুকুর বাচ্চাকে ওপরে তুলে নেয়। বিড়ালের কথার অবাধ্য হলে মালিককে কেমন শাস্তি পেতে হয় তার একটি নমুনা দেখুন। আর মালিক বিড়ালদের মানানোর চেষ্টা করতে গেলেই বিড়াল তাকে থাপ্পড় শুরু করে, যে থাপ্পড়ের ওজনে মালিকের দাঁত খুলে পড়ে যায়। বৃষ্টির পানিতে গোসল করার ইমেজ কিছুটা অন্যরকম হয়ে থাকে, আর অন্যরকম ইমেজ উপভোগ করার জন্যই এখানে ইঁদুরটি বৃষ্টির পানিতে নেমে পড়েছে, যে নিজেকে বৃষ্টির পানিতে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছে। হ্যামস্টার দেখতে কিউট হলেও কখনো কখনো রেগে উঠে ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে, কেননা এখানে মালিক হ্যামস্টারের সাথে মস্করা করেছিল, আর মালিকের মস্করায় হ্যামস্টার ক্ষোভে ফুলে উঠেছিল। মালিক তাকে মানানোর চেষ্টা করলেও সে রাগান্বিত চেহারায় মালিকের দিকে তাকিয়ে থাকে। একটি চিংড়ি মাছের কর্মকাণ্ডই দেখুন, যার জীবনে হয়তো দুঃখ বেদনায় ভরে গিয়েছিল, তাই তো নিজে নিজে ফুটন্ত তেলে ডুবে জীবন দিয়ে দিচ্ছে। চিড়িয়াখানায় থাকা একটি চিতা কনফিউশনে পড়ে গিয়েছিল, যেখানে মেয়েটি একটি চিতার সামনে বেতাল নাচ শুরু করে দেয়, আর চিতা হয়তো ভেবে উঠতে পারছিল না তাকে কত ভোল্টের ঝটকা লেগেছে। যে কোনো কিছুর সর্বনাশ করা ইঁদুরের অন্যতম প্রধান লক্ষ্য, কেননা এখানে ইঁদুরটিকে দেখুন, যে তারই মালিকের ওয়ালের ওয়ালপেপার নষ্ট করার কাজে ব্যস্ত হয়ে উঠেছে। দুইটি লিজার্ডের গভীর রোমান্সের ক্লিপটি দেখুন, যারা সমুদ্র সৈকতে মুক্ত বাতাসে একে অপরকে গলায় জড়িয়ে ধরে রয়েছে। এমন মুহূর্ত দেখে এটাই মনে হয় তারা একে অপরের জন্যই বেঁচে রয়েছে। এবারে বিড়ালদের ক্লিপটি দেখুন, যেখানে দুইটি বিড়াল এপার ওপার থেকে গলাবাজি করছিল, আর ভিতরে থাকা বিড়ালটি একটি বড় হুঙ্কার দিলে বাইরে থাকা বিড়াল উল্টে পড়ে যায়। কুকুর তার মালিককে কিভাবে টাকা নিতে সহযোগিতা করছে তা এই ক্লিপে দেখুন, যেখানে লোকটি টাকার দিকে হাত বাড়ালে তার বউ হাতে মেরে হাত সরিয়ে দেয়, যা দেখে কুকুর পাশে থাকা টেবিল ফ্যান চালু করে দেয়, আর ফ্যানের বাতাসে টাকা উড়ে নিচে পড়ে গেলে মহিলাটি টাকা তোলার জন্য ব্যস্ত হয়ে যায়, আর সেই সুযোগে লোকটি টেবিল থেকে টাকা তুলে লুকিয়ে নেয়। কুকুর কেমনভাবে কমোড ব্যবহার করে থাকে তা দেখে নিন।
<laughs> No, no, no.
কুকুর কতটা ভয়ঙ্কর কিলার হতে পারে তা এই ক্লিপটি দেখুন, যাকে দেখে মনে হয় কাউকে খতম করার জন্য কন্টাক্ট নিয়েছে। আর টার্গেট দেখতে পেয়ে কুড়ুল মুখে নিয়ে টার্গেটের দিকে দৌড়ে যায়। এরপর কাজ শেষ হলে বারে গিয়ে মদ্যপান পার্টিতে যোগ দেয়। হ্যালো বন্ধুরা, এক্সটেন্ড বিডি ডট কম একটি অনন্য অফার দিচ্ছে শুধুমাত্র আমার গ্রাহকদের জন্য। প্রোমোকোড ব্যবহার করুন এবং দশটি ফ্রি স্পিন পেয়ে যাবেন। দেরি না করে নিবন্ধন করতে পিন করা কমেন্টে লিঙ্ক ব্যবহার করুন অথবা তথ্য খুঁজতে গুগলে যেতে পারেন। আমার প্রোমোকোড ব্যবহার করতে যেন না ভুলেন। সাইটের মূল পৃষ্ঠায় স্লট বিভাগটি খুঁজুন। এটিতে বিভিন্ন প্রোভাইডারের গেমগুলির একটি বিশাল নির্বাচন রয়েছে। তবে প্র্যাগম্যাটিককে মনোযোগ দিন, কারণ প্রোমো এটিতে প্রযোজ্য। প্রতিটি স্বাদের গেম আপনি তাদের প্রতিটি চয়ন করতে পারেন এবং বিনামূল্যে আপনার ভাগ্য চেষ্টা করতে পারেন। ওয়েবসাইটে যান, আমার প্রোমো কোডটি লিখুন এবং স্লট বিভাগে যে কোনো প্র্যাগম্যাটিক গেমটি বেছে নিন। জিতে নেওয়া সমস্ত টাকা সরাসরি আপনার অ্যাকাউন্টে পাঠানো হবে। এক্সটেন্ড বিডি উপভোগ করুন এবং জিতে নিন। এই ক্লিপে দুইটি কুকুর খাবার মুখে ধরেছিল আর মালিক একটি কেচি দিয়ে খাবার কেটে ভাগ করে দেয়, কিন্তু কালো কুকুরকে ভাগে কম দেওয়ায় কুকুর কতটা রেগেছে তা দেখুন। কখনো কখনো মানুষ ও পশুর মধ্যে গভীর ভালোবাসা সম্পর্কের দৃশ্য দেখতে পাওয়া যায়, যেখানে ক্রেতা গরু কিনে নেবার জন্য ছেলেটিকে টাকা দিতে চাইলে সে নিতে রাজি হয় না, আর লোকটি তার হাত ধরে টাকা দিতে চাইলেও সে জোর লাগিয়ে হাত ছাড়িয়ে নেয়। এরপর গরুকে জড়িয়ে ধরে অঝরে কান্না শুরু করে দেয়। পাখি আকারে ছোট হলেও মানুষের মতো প্রাণীকেও গোল চক্করে ফেলে দিতে পারে। কেননা এখানে লোকটি শপিং মল থেকে বের হবার সময় একটি পাখি খাবার কেড়ে নেবার জন্য তাকে তাড়া শুরু করে, আর লোকটি পাখির হাত থেকে বাঁচার জন্য এদিক ওদিক পালাতে থাকে। এই ক্লিপে কারে থাকা এক ব্যক্তি ডাস্টবিনে বোতল চালিয়ে ফেলে দেয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে ডাস্টবিনে থাকা একটি বিড়ালের মাথার উপরে গিয়ে পড়ে যায়, আর বিড়াল তৎক্ষণাৎ মাথা বের করে কে ফেলেছে তা আশেপাশে খুঁজতে থাকে। একজন ডুবুরির সাথে রেকর্ড হয়ে যাওয়া মাছের ক্লিপটি দেখুন, যেখানে ডুবুরি ক্যামেরায় ভিডিও রেকর্ডের সময় একটি মাছ ক্যামেরার সামনে চলে আসে, আর সে এমনভাবে মুখ নাড়াচ্ছে যা দেখে মনে হয় কিছু বলার চেষ্টা করছে। ফ্যাশন শোতে বিভিন্ন মডেল বিভিন্ন পোশাকের উপস্থাপনা করে থাকে। এমনই এখানে একটি কুকুরের ফ্যাশন শো দেখতে পাওয়া গিয়েছিল, আর কুকুর তার পোশাক পরে দর্শকের সামনে পোশাকের উপস্থাপনা করেছিল। যখন ভেড়ার মাথায় রাগ উঠে যায় তখন সে আশেপাশে থাকা সবকিছুই তছনছ শুরু করে দেয়। আর এখানে একটি ভেড়ার মাথায় রাগ উঠে গিয়েছিল, তাই তো সামনে থাকা ওয়াল ভেঙে রাগ কমিয়ে নিচ্ছে। একটি বিড়াল কুকুরের আরাম কিভাবে হারাম করতে পারে তা দেখুন। যে কুকুরটি সোফায় উঠে বিশ্রাম নিচ্ছিল, আর বিড়াল সোফায় উঠে কুকুরকে উত্তম মাধ্যম শুরু করলে কুকুর নিচে নেমে যায়। এরপর কুকুর নিচে আর বিড়াল সোফার ওপরে উঠে গভীর ঘুমে হারিয়ে যায়। বাইক দেখে বাচ্চারা যেমন জেদ ধরে নেয়, তেমনই এখানে কুকুরটি মালিককে বাইকে দেখতে পেয়ে চড়ার জন্য জেদ ধরে নেয়। মালিক তাকে নিতে না চাইলেও সে জোর করে বাইকের সামনের দিকে উঠে যায়।
একটি বিড়াল স্টিল বারের ওপর দিয়ে ছাদ পারাপার হচ্ছিল, কিন্তু হঠাৎ পায়ের ব্যালেন্স হারিয়ে বারে ঝুলে যায়। অনেক চেষ্টার পরে উপরে উঠতে সক্ষম হয়। পিছনে থাকা অপর বিড়ালগুলো তার এমন অবস্থা দেখে হতভম্ব হয়ে যায়। একটি বিড়াল কুকুরের ঘর থেকে বালিশ চুরি করে তার ঘরে নিয়ে নেয়, আর কুকুর ঘরে বালিশ দেখতে না পেয়ে বিড়ালের ঘরের দিকে ধীরে ধীরে এগিয়ে যায়। বিড়াল বুঝে ওঠার আগে কুকুর চুপি চুপি তার বালিশ তুলে নিয়ে তার ঘরে লুকিয়ে যায়। বিড়াল তার জন্মদিনে জন্মদিন সঙ্গীতের সাথে কিভাবে তাল মিলাচ্ছে তা শুনুন।
Meow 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 meow.
খাবারের জন্য গ্রাউন্ড হগ ভয়ঙ্কর হয়ে যেতে পারে, কেননা এখানে লোকটি গ্রাউন্ড হগের সামনে থাকা খাবার তুলে নেয়, যা দেখে গ্রাউন্ড হগ রেগে উঠে লোকটির পা আঁকড়ে ধরে। এরপর যখনই তাকে খাবার দেয় তখনই তার পা ছেড়ে দেয়। আশা করছি ভিডিওর পার্ট টোয়েন্টি সিক্স আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। পরবর্তী পার্ট দেখার জন্য কমেন্ট বক্সে পার্ট টোয়েন্টি সেভেন লিখে ফেলুন। এমনই ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরের এপিসোডে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।